নমস্কার সবাইকে, সুনিতা মণি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমাদের দিদি জামাইবাবুদের আসার কথা আছে, তাই জন্য সকাল থেকেই অনেক কিছু রান্নার আয়োজন চলছে। এই যে যেমন মাছের টক হয়েছে, এঁচোড়ের তরকারি এখন হচ্ছে, হয়ে গেল প্রায়, গরম মশলা দিয়ে দিদি নামিয়ে নেবে। এই যে রান্না মোটামুটি হয়ে গেছে, এঁচোড় তরকারি, এখানে শাক ভাজা, মাছের টক, ডাল। এরপরে হবে মাংস রান্নাটা। মাংস এখানে 4 কিলো আছে। মাংসটা প্রথমেই কিন্তু ম্যারিনেট করে সব মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে।
কত মাংস রান্না হয়েছে মাসি।
মিনিমাম 2 ঘন্টার জন্য দিদি রেখে দিয়েছিল। আমার বড়দি কিন্তু মাংসটা প্রায় এইরকমই করে।
4 কিলো মাংস রান্না হয়েছে।
4 কিলো, তারপর মাছ সব রান্না, মাছের তরকারি 10 পিস মাছ রান্না হয়ে গেল।
তো দিদি আর একবার মাংসটাকে ভালো করে মাখিয়ে নিল,
হ্যাঁ,
কারণ এরপরে কড়াইতে বসাবে।
ডাল হিলা, শাক ভাজি হিলা।
আবার মেসোর জন্য ডাল হয়েছে, আলু ভাজা হয়েছে।
এই যে কড়াইতে কিন্তু সর্ষে তেল দিয়েই মাংসটা বসিয়ে দিয়েছে। এটা কিন্তু কষা কষা হবে আর ঢাকতে ঢাকতেই হবে। দিদি এখানে গরমে লাল হয়ে গেছে। আমি অন্যান্য রান্না দেখাতে পারিনি কারণ টাইমের অভাবে, তো তাই জন্য তোমাদের সাথে মাংস রান্নাটাই একটু শেয়ার করলাম। তো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো মাংসটা কেমন কষা কষা হয়ে গেছে। এ নিয়ে আমার মা, এখানে বাবা খেতে বসছে। এই যে আমার দিদিটা চলে এসছে। এবার এখানে বাচ্চারা সবাই আগে বাড়ির বাচ্চারা খেতে বসে গেছে। ভাত দেওয়া হয়ে গেছে, এবার বাচ্চাদের শাক ভাজা আর এঁচোড়ের তরকারি দেওয়া হচ্ছে।
আজকে সব রান্না বড় মাসি করেছে, ঠিক আছে? আর মা করেছে।
আমরা যখন বেশি জন হয়ে যাই তখন আমরা কিন্তু এইভাবে পাতায় খাই, কারণ পাতায় খেতে খুব ভালো লাগে।
বলতো বাবা, ভাত নিবি না?
আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাপোর্টের অনেক বেশি প্রয়োজন।
এবারে মাংস দেওয়া হচ্ছে।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you. আবার দেখা হবে পরের ভিডিওতে।
আজকে সব রান্না।